ওই জায়গাটা ভালো মনে করে বিশ্বাস করে দিয়েছে, কিন্তু ওরা জানতো না যে এর পরবর্তীতে ওই জায়গায় কি হবে। যেহেতু আপনি ওই জায়গায় থাকেন, এখন আপনি ওই জায়গায় পরিস্থিতি বুঝতে পারছেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? তো আজকে কথা বলবো মনের সাথে যদি মন মিলে তাহলে ভালোবাসা পূর্ণতা পায়। এখনকার যে যুগ আর যে পরিস্থিতি, এখন তো রিয়েল ভালোবাসা বলতে নেই। আজকালকার পোলাপান শুধু দেহ খুঁজে, রূপ খুঁজে। আসলে মা বোন সবারই ঘরে থাকে। আগের যে একটা ঐতিহ্য ছিল, যেমন এখনো আমি দেখি আমার দাদিরা রাস্তা দিয়ে যদি কোনো পুরুষ যায় তাহলে তারা ওড়না দিয়ে ঘোমটা দিয়ে রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকে। আর এখনকার যে অবস্থা, এখন যদি রাস্তা দিয়ে যদি কোনো পুরুষ হেঁটে যায়, এখনকার যে মেয়েরা ওরা গা ঘেঁষে যায়। এটা বেশি দিনের ব্যবধান না, এই পনেরো বছর পনেরো ষোলো বছরের ব্যবধান এতটুকু পরিবর্তন হয়ে গেছে। আমি বা ভাবতেছি আর যদি দশ বছর সামনে যায় তাহলে পরিস্থিতি কীরকম হবে। আমি চাইব সমস্ত নারীরা, মা বোনেরা, আপনারা সচেতন থাকবেন এবং পর্দার ভিতরে চলার চেষ্টা করবেন। পর্দা যে আপনি বোরকা পরলেন, মুখোশ পরলেন, সেটা কিন্তু পর্দা নয়। আপনার চোখকে আগে হেফাজত করতে হবে। আমি বোরকা পরলাম, মুখোশ পরে আমি তলে তলে ঠিকই কাম করলাম, এটা তো কোনো পর্দা না। আসলে আপনার আগে আপনার মন পরিষ্কার করতে হবে, আগে আপনার মন পরিষ্কার করতে হবে, তারপরে আপনার চিন্তা ভাবনা সব কিছু পরিষ্কার করে তারপর আসলে ওইটাই হচ্ছে পর্দা।